বন্ধুরা, এটা বলো তো কি? হ্যাঁ, ঠিক ধরেছ,
এটা জন্মাষ্টমীর তাল।
তাল। তাল দিয়ে হবে বড়া, তাল বড়া, তালের পায়েস। তালতে তাল। বন্ধুরা দেখো তাল ঘষে ঘষে কতটুকু বেরিয়েছে, দেখি কতটা বেরিয়েছে, পেছনে দেখাও। আর ডেস্কিতেও আছে, দেখি ডেস্কিতে এতটা আছে, আর এখনও এতটা এখনও ইয়ে করবে। তাল বড়া হবে, জন্মাষ্টমীর তাল বড়া। এ বাবা, অনেক তাল বেরোচ্ছে। কাকো কাকো, আরও কাকো, জোরে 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 জোরে। দেখি পেছন দেখি, পেছন দেখি কতটা তাল বেরিয়েছে। অনেক তাল বেরিয়েছে, আরও অনেক বেরোবে। তাল ছালা শেষ হয়ে গেছে, পুরো তালটা বের করে নিয়েছি আমরা। এবার একটা জালি দিয়ে তালটাকে ছেঁকে নেবো, পরিষ্কার জালি দিয়ে, যাতে তালের আঁশটা আমাদের মুখে না পড়ে। বড়া যখন বড়া করব তখন যাতে মুখে না পড়ে। আমাদের তাল ছাঁকা রেডি হয়ে গেছে, ছেঁকে নিয়েছি আমরা তালটা। এভাবে আমরা তালটা ছেঁকে নিয়েছি, আমাদের পুরো তালটা ছাঁকা হয়ে গেছে। এবার তালের মধ্যে আমরা মেশাবো আমল দুধ। একটু উষ্ণ উষ্ণ জলে আমল দুধ দিয়ে নিলাম এক প্যাকেট। ক প্যাকেট মেশাবো?
3 প্যাকেট, একটা তালে 3 প্যাকেট।
একটা তালে 3 প্যাকেট আমল দুধ মিশিয়ে নেব। উষ্ণ উষ্ণ জলে দুধটা গুলে নেব, তাহলে তাল বড়াটা খেতে খুবই টেস্ট হবে। মেশাও। দু প্যাকেট হলো, আর এক প্যাকেট আছে। এই যে এবার হলো এটা 3 প্যাকেট মেশানো হলো। উষ্ণ উষ্ণ জলে আমরা আমল দুধ মিশিয়ে নিলাম। এবার এটাকে গুলাতে হবে, এটাকে এবার গুলাতে হবে, গুলিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে উষ্ণ জলের মধ্যে পুরো দুধটাকে মেশাও। আমি পারছি না ঠিক মতন। আচ্ছা ঠিক আছে, এবারে আমরা এতে দেব কলা।
বন্ধুগণ,
এই যে কলা,
বন্ধুগণ,
এবারে এতে আমরা দিচ্ছি কলা। কলা কটা কলা দেব?
8টা দেবো কলা,
8টা কলা দেবো, 6টা থেকে 8টা কলা দেবো।
6টা থেকে 8টা।
আচ্ছা, দুধ, কলা, এই যে আমাদের কলা।
কলা রেডি। এবার আমরা এতে মেশাবো সুজি। সুজিটা কাট করছে, মেশাচ্ছি আমরা সুজি। সুজি কলার মধ্যে সুজি মেশালাম, মিশিয়ে তালের ইয়ের মধ্যে পায়েস যেটাকে বলে করা হয়েছে সেটার মধ্যে সুজি আমরা মিশিয়ে নিলাম। এবার এতে আমরা মেশাচ্ছি চিনি। একটা তালে 500 গ্রাম চিনি মেশাতে হবে। হ্যাঁ, আমি 500 গ্রাম মিশিয়েছি, আপনারা প্রয়োজন মতন মিশিয়ে নেবেন। একটু কলার মধ্যে একটু চিনি মিশিয়ে নিলাম,
তাহলে কলাটা মাখতে সুবিধা হবে।
তাহলে আচ্ছা কলাটা মাখতে সুবিধা হবে। এবার আমরা দেব পরিমাণ মতন লবণ। লবণ মিশিয়ে নিই পরিমাণ মতন। কলাতে একটু লবণ মিশিয়ে নিই, নেওয়া হয়ে গেল।
এই
এবার কলাটাকে আমরা মেখে নেবো, ভালো করে ম্যাশ করে মেখে নেবো। মেখে নিলাম, মেখে নিচ্ছি। কলাটাকে ভালো করে মেখে নেব, মেখে নিচ্ছি ভালো করে। কলাটাকে মাখা প্রায় হয়ে এসছে, পুরো ভালোভাবে কলাটাকে আমরা মেখে নিয়েছি। আর একটু ভালোভাবে মেখে নিলে ও ভালো হয়, যেন কোনো দানা দানা না থাকে, ভালোভাবে মাখা হয়ে গেছে। হুম হুম এবার আমরা আমুল দুধটা তালের মধ্যে মিশ্রণটা মিশিয়ে নেব। তাহলে বড়াটা খেতে খুবই টেস্টফুল হবে। আহা হা।
দিচ্ছি। হ্যাঁ,
এবার কলাটাও আমরা এর মধ্যে মিশিয়ে নেব, তালের মধ্যে দুধ কলা সব আমরা মিশিয়ে, দুধ কলা মেশানো হয়ে গেল। তালের ভেতরে চিনি দেওয়া আছে, লবণ দেওয়া আছে, আরও কিছু মিশ্রণ দেখি দেওয়া হবে। ওটা আমরা ভালো করে মেখে নিলাম, কলা আর দুধ দিয়ে, চিনি দিয়ে, লবণ দিয়ে ভালো করে আমরা ওটাকে মেখে নিলাম। এবার আমরা এতে মেশাবো, এটা কি?
চালের গুঁড়ো।
চালের গুঁড়ো মেশাও, চালের গুঁড়ো মেশালাম।
এই কলাগুলো দেবে না?
চালের গুঁড়োটা এর ভেতরে মিশিয়ে নেব ভালো করে। এবার আমরা এতে মেশাবো এটা কি? ময়দা। ময়দাটাও একেবারে নিয়ে নিলাম, চালের গুঁড়ো ময়দা একেবারে এর সঙ্গে তালের সঙ্গে মিশ্রণ করে মিশিয়ে নেবো, ভালো করে মিশিয়ে নেবো, ফাটিয়ে ফাটিয়ে। কে কে তাল বড়া খেতে খুবই ভালোবাসো কমেন্টে জানাবে। দেখেছো? আহা, বড়াটা যখন হবে না হেভি হবে। ভালো করে মিশিয়ে নিলাম আমরা। আর একটু ময়দা ঢেলে দিলাম, প্রয়োজন পড়েছে ওই জন্য দিলাম।
ওয়াও, তাল বড়া একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। ভালো করে মিশিয়ে নিলাম। দেখছো বন্ধুরা তোমরা দেখো, এত কিছু দেওয়ার পরে তারপরে একটা সুন্দর একটা টেস্টি খাবার তৈরি হয়। কত ঝামেলা একটা তাল বড়া করতে গেলে, কিন্তু খেতে ভালো লাগে। তালটা কি এবার আমাদের রেডি হয়ে গেল?
রেডি হয়ে গেল। এবার 10 মিনিট এটাকে রেখে দেবো ঢাকা দিয়ে, তাহলে এটা খেতে টেস্ট হবে আরও।
হুম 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 আচ্ছা, তারপরে আমরা বড়া বানাবো, তাই তো?
হুম
এটা এর মধ্যে সব মেশানো কমপ্লিট। হ্যাঁ,
হুম, মেশানো পুরো টোটাল কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, এবার এটাকে আমরা 10 মিনিট রেখে দেবো, তাহলে খেতে খুবই টেস্ট হবে। 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আমরা বানাবো বড়া। ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে যাচ্ছে বলে আমি বড়াটা বানানোর পর্বটা পরের নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। এটা পুরো আমাদের রেডি হয়ে করে রাখলাম আমরা। এবার শুধু জাস্ট আমরা তেল গরম করে বড়া ছাড়বো, বড়াটা ছেড়ে দেবো, তৈরি হবে। এটা আমরা পুরো তৈরি করে রাখলাম পেস্ট।